শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই আমার এই ব্লগটার সঙ্গে থাকবে।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে কে যেন একটা ঘুড়ি উড়াচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো ওদিকে বাসি কাজ সমস্ত কমপ্লিট করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তো সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি আর চাল নিয়ে আসলাম ঘর থেকে। তো চালটা ধুয়ে মানে হাঁড়িতে দিয়ে দেবো। তো এদিকে দুটো বেগুন কেটে নিয়েছি, তো বেগুনগুলো ভাজা করব। আর এই যে এদিকে মানে এই লঙ্কাগুলো নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য। তো দেখো এখানে কত বড় বড় লঙ্কাগুলো। তো লঙ্কাগুলোর বড়া বানাবো। আর এদিকে মানে বিট আছে, তো বিটগুলো আজকে আর রান্না করব না, তো বেগুন ভাজা করব আর দুই একটা মানে লঙ্কার বড়া বানাবো। আর এদিকে বেগুনগুলো মানে ভালো করে ধুয়ে নিয়ে তারপর হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো হলুদ আর লবণ দিয়ে এদিকে ভালো করে মেখে নিয়েছি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলটা ছিল, তো এর আগের দিন মানে আলু ভাজা করেছি, তো কড়াইয়ে তেলটা ছিল, তো তেলটা আর নামাইনি। তো কড়াই তেল সহকারে মানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার খিদেও পেয়ে গেছে, তো সকাল সকাল মানে কিছু না খেলে আর ভালো লাগে না। তো দেখো এই নিমকির প্যাকেটটা আমি নিয়ে আসছি কালকে। তো মনে হচ্ছে দেখে যে এটা বিস্কুট, কিন্তু বিস্কুট না, এটা হচ্ছে নিমকি। তো এখানে দেখো দুই একটা নিমকি নিয়ে আমি খাবো। তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে বেগুনগুলো ভাজবো। আর এদিকে দেখো দুইটা মানে নিমকি নিয়ে নিয়েছি, তো দুইটা নিমকি নিয়ে আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। তো নিমকি দুটো খাবো আর জল খাবো। আর এই নিমকিগুলো মানে এত বড় বড় নিমকিগুলো আমি আর আগে দেখিও নি, খাইও নি, তো আজকে মানে প্রথম খাচ্ছি। তো দোকানে দেখলাম জন্য কালকে মানে নিয়ে আসছি নিমকির প্যাকেটটা। আর এই যে এদিকে মানে কড়াইটা গরম হয়ে গেছে, তো বেগুন কয়েকটা এখানে দিয়ে ভেজে নেব। তো এদিকে দেখো মানে বেগুনগুলো তাড়াতাড়ি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, আমি যে এখানে রান্না করি, তো এখানে মানে রোদ আসে, তো সকালবেলা এখানে রোদ আসে, তো আমাকে আর সকালবেলা মানে স্নান টান করে যে ঠান্ডা লাগে, তো আমাকে আর সোয়েটার পরতে হয় না, তো এখানে মানে রোদ পাই আর রান্না করি। তো কী বলতো, আগের মতো যদি ঠান্ডা থাকতো তো যতই মানে এখানে রোদ আসুক তাও আমাকে সোয়েটার পরে এখানে রান্না করতে হতো। আর আগের মতো ঠান্ডাও নেই, তো ঠান্ডা অনেকটাই কমে গিয়েছে। তো মানে এখন মানে বেশি ঠান্ডাও করে না, বেশি গরমও করে না। তো এই যে এদিকে মানে আর এখানে মানে রান্নাঘরে যে বেড়াগুলো দেওয়া হয়েছে, তো বেড়াগুলো এখানে হাফ করে দেওয়া আছে। তো মানে রান্নাঘরের যে বেড়াগুলো হাফ করে দেওয়া আছে সেই কারণে মানে এখানে রোদটা আসে। যদি আবার ফুল করে দেওয়া থাকতো রান্নাঘরের বেড়াগুলো, তাহলে আবার রোদটা এখানে আসতো না।
তো যাই হোক বন্ধুরা, এদিকে মানে বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর ওদিকে মানে ভাতটা হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নেব আর ভাতের মারটা ছাড়িয়ে নেব। আর এদিকে তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো বেগুনের যে গামলাটা আছে, তো গামলার মধ্যে বেসন আর লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে মানে লঙ্কাগুলো মানে মেখে ভালো করে, বেসনটা মানে ভালো করে মেখে তারপরে লঙ্কাগুলোর বড়া বানাবো এই বেসন দিয়ে। তো বেগুনগুলো তো ভাজা হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, তো আলুগুলোর ঘন্ট করব। লঙ্কাগুলো ধুয়ে বেসন দিয়ে মেখে ভালো করে তো এখানে তেলে দিয়ে দিয়েছি। তো একটা দিয়েছি, আর এদিকে দেখো তিনটা একসাথে দিয়ে দিয়েছি। তো তিনটাই ভাজা করব, আর বেশি ভাজা করব না। তো মানে হালকা আঁচ দিয়ে মানে বড়াগুলো, লঙ্কার বড়াগুলো ভেজে নেব, তাহলে মানে ভিতর থেকে একদম ভাজা যাবে। তো এভাবে মানে লঙ্কার বড়াগুলো ভেজে নেব। তো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। তো আর একটু পরে মানে কড়াই থেকে বড়াগুলো নামিয়ে নেব। তো এই যে এদিকে দেখো মানে ভাজা হয়ে গেছে, আর আমি কড়াই থেকে বড়াগুলো নামিয়ে নিয়েছি। তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি খেতেও বসে পড়েছি। তো দেখো মানে সবাইকে খেতে দিয়েছি, তো সবারই খাওয়া হয়ে গেছে। আর এখন আমি তাড়াতাড়ি করে মানে ভাতটা খেয়ে নেব। আর এখন বাজে বিকেল 4টা, আর আমি রেডি হয়ে গেছি। তো এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তো আজকে ও মানে হাফবেলা কাজ করে চলে আসছে, তো এখন সবাই মিলে যাব নিমন্ত্রণ বাড়িতে। তো চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে, আর আসি হচ্ছে আমার মামার বাড়িতে আজকে। তো আমার মামাতো ভাইয়ের হচ্ছে আজকে আশীর্বাদ, তো আশীর্বাদ বাড়িতেই আসছে। আর আমার দুই বৌদি আর আমার দিদি যে এখানে বসে আছে, আর আমরা ঠিক সময় মতো এসে পৌঁছে গেছি আশীর্বাদ বাড়িতে। তো দেখো এখানে বসিয়ে পড়েছে আমার ভাই, তো ভাইয়ের পাশে অনেকজনই বসে আছে, আমার দুই জাম্বু, আমার দিদা, তো বৌদি, দিদি আর আমিও এখানে এসে বসে পড়েছি।
তো এদিকে আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো প্রথমে মানে কনের যে ঠাকুরদা আছে, তো ঠাকুরদাকে দিয়েই মানে আশীর্বাদ শুরু হলো।
তারপর বাকি যারা যারা মানে আসছে কনের বাড়ির থেকে আশীর্বাদ করতে, তো সবাই একে একে আসবে আর আশীর্বাদ করবে। আর এই যে এদিকে আমি বসে আছি পিছনে, তো আমিও বসে পড়েছি এসেই মানে ভাইয়ের পিছনে বসে পড়েছি। তো এখানে মানে অনেকটা জায়গা আছে, আর আমরা অনেক কয়েকজনে এখানে বসে পড়েছি। তো বৌদি আছে, দিদি আছে, আর দুই জাম্বু আছে, আমি আছি, তো বোন আছে আর একটা সামনে, তো আমার সামনে আর একটা বোনও বসে আছে। তো সবাই মিলে এখানে বসে আছি ভাইয়ের সাথে। তো কনে তো ঠাকুরদার আশীর্বাদ হয়ে গেছে। আর এই যে এদিকে মানে আংটি, সোনার আংটি, তো এখন আংটিটা পরিয়ে দিচ্ছে। তো ভাইয়ের হাতে দেখো আংটিটা পরিয়ে দিচ্ছে মানে কনের ঠাকুরদা। আর এই যে দেখো কনের ঠাকুরদার মানে মুখটা, তো তোমাদেরকে একটু দেখালাম কনের ঠাকুরদার মুখটা। তো আর এই যে এদিকে সব মানে যতজন নিচে বসে আছে, তো সবাই কনের বাড়ির থেকে আসছে, তো সবাই আসবে একে একে আর আশীর্বাদ করবে। তো কনের ঠাকুরদার আশীর্বাদ করা হয়ে গেছে। আর এটা হচ্ছে কনের বাবা, তো কনের বাবা চলে আসছে এখন আশীর্বাদ করতে।
তো সবাই মানে এভাবে আশীর্বাদ করবে। তো দেখো এখন মানে মাথায় ধান দুব্য দিয়ে দিচ্ছে, তো তারপর মানে কপালে তিলক দেবে, তারপরে মানে এভাবে চাঁদনিটা ঘুরিয়ে সবাই আশীর্বাদ করবে। তো যারা যারা আশীর্বাদ করতেছে তো এভাবেই আমার ভাই মানে পায়ে হাত দিয়ে প্রণাম করতেছে। তো কনের বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, আর এখন কনের বাড়ির থেকে আরেকজন চলে আসছে আশীর্বাদ করতে। তো এভাবেই একে একে মানে কনের বাড়ির থেকে যারা যারা আসছে তো সবাই আশীর্বাদ করবে। তো কনের বাড়ির পক্ষ থেকে মানে আশীর্বাদ করা হয়ে গেলে তারপর মানে আমাদের বাড়ির পক্ষ থেকে আশীর্বাদ শুরু হবে। তো কনের বাড়ির সবারই আশীর্বাদ করা হয়ে গেছে, আর এখন বরের বাড়ির পক্ষ থেকে সবাই আশীর্বাদ করবে। তো এটা হচ্ছে আমার মামি, তো ভাইকে আশীর্বাদ করলো আর মিষ্টিও খাইয়েছে ভাইকে। তো এখন আমার এটা এই যে পাশে মানে জাম্বু বসে আছে, তো জাম্বুকে একটা মিষ্টি খাওয়ালো। তারপর চলে আসলো আমার এক দিদি। তো আমার এক দিদি এসেও মানে ভাইকে আশীর্বাদ করলো। তো এখন মানে জাম্বুদের মানে যারা যারা আমাদের বাড়ির বরের বাড়ির পক্ষ থেকে আসতেছে তো সবাই জাম্বুকেও মিষ্টি খাওয়াচ্ছে মানে জাম্বুদেরকে। তো দুই জাম্বু এখানে বসে আছে পাশে, তো এক জাম্বুকে খাওয়ালো আর এক জাম্বু দাঁড়িয়ে আছে, তো ওকেও একটা মিষ্টি খাইয়ে দিল। আর তারপর চলে আসলো আমার আরেক দিদি, তো ওই দিদিরও মানে আশীর্বাদ করে এখন একটু দাঁড়িয়ে আছে এখানে, তারপর এখান থেকে চলে গেল। আর দেখো আমি এখানে বসে আছি। তো কনে বাড়ির পক্ষ থেকে একটা কত বড় মাছ নিয়ে আসছে দেখো। তো আমি আর এই যে আমার পাশে আমার বোন বসে আছে, তো ওদিকে আশীর্বাদ করা হয়ে গেছে। আর আশীর্বাদ করা হয়ে যাওয়ার পর আমি এদিকে একটু এসে বসলাম।
তো এই যে এদিকে বাবা, তো বাবার পাশে আছে এটা হচ্ছে আমার বড় মাসি। তো বাবা আর মা আর মাসির সাথে একটু গল্প করতেছি। আর এই যে এদিকে আমার মাসি দেখো বাবার ঘাড়ে হাত দিয়ে বলতেছে আমাদের একটা ফটো তুল, তো সব মাসিদের একটা ফটো নিলাম। তো মা আর বাবার সাথে গল্প করে চলে আসলাম এদিকে। তো এখানে আমার বৌদি, দিদি, মাসি, মামি তো সবাই আছে এখানে দাঁড়িয়ে, তো তাদের সাথেও একটু গল্প করব। তো এখানে দাঁড়িয়ে একটু মাসি আর মামি তো আর দিদি বৌদিদের সাথে একটু গল্প করব। তো ওদিকে মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর সবাই এখানে আছে, কিন্তু আমার দুই মেয়ে আর ওদের বাবা কোথায় গেছে তো সবাইকে দেখতে পাচ্ছি, শুধু ওদেরকে দেখতে পাচ্ছি না। তো এই যে এদিকে আমার হলুদ শাড়ি পরে আছে এটা আমার মাসি, আর এটা হচ্ছে এদিকে বাঁদিকে আমার দুই বৌদি দাঁড়িয়ে আছে, তো মাও আছে আমার পিছনে দাঁড়িয়ে। তো প্যান্ডেলের ভিতরে সবাই আছে, শুধু আমার দুই মেয়ে আর ওদের বাবাই মানে নাই, কোথায় গেছে মানে ওদেরকে আমি দেখতে পাচ্ছি না। আর এতক্ষণ প্যান্ডেলের ভিতরে ছিলাম, তো এখন যাচ্ছি বাড়ির ভিতরে। তো দেখো সিঁড়ি দিয়ে একদম উপরে যাব, ছাদের উপরে, মানে যে দেখো উপরে চলে আসছি। তো নিচের দিকে মানে খাওয়া দাওয়া করাচ্ছে, তো তাই উপরে চলে আসলাম। আর উপরে এসে মানে একটু গল্প করব। তো আমি একা আসিনি, আমার সাথে আমার বোন, আমার বৌদি, তো সবাই মিলে এখানে উপরে চলে আসছি।
তো এদিকে মানে ঘরে ঢুকে চেয়ার নিয়ে বসে পড়েছি আবার বোন আর বৌদিদের সাথে গল্প করতে। তো আর একটু মানে এখানে গল্প করব, তারপর খাওয়া দাওয়ার এখানে চলে যাব খেতে। তো এটা হচ্ছে আমার ভাগনা, তো ভাগ্নেকে কোলে নিচ্ছি। দেখো ও কোলে মানে থাকতেই চাচ্ছে না, তো কোলের থেকে নামবে আর নেমে মানে নিচে খেলবে। তো গল্প সল্প করে চলে এসেছি এদিকে খেতে। তো দুই মেয়ে আর ওদের বাবা সহকারে আমরা চারজন এখানে খেতে বসে পড়েছি। তো প্রথমেই স্যালাড নিয়ে আসছে, তো পাতাটা না ধোয়ার কারণে স্যালাডটা নিয়ে চলে গেছে। আবার দেখো এদিকে মানে পাতা ধুয়ে নিয়েছি, তো স্যালাড দিয়ে দিয়েছে, এদিকে ভাতও দিয়ে দিয়েছে, সবজি দিয়ে দিয়েছে। তো সবজির মধ্যে অনেক কিছু ছিল, তার মধ্যে মাছ, মাংস, ডাল, ঘন্ট, পাঁপড় ভাজা, মিষ্টি, মিষ্টি দই, চাটনি, তো সব কিছুই ছিল। তো এদিকে মানে খাওয়া দাওয়া করে চলে আসছি আবার এখানে প্যান্ডেলের ভিতরে। তো এখানে এসে মানে বসে আছি। তো সবার সাথে এখানে একটু গল্প সল্প করে তারপর চলে যাব সোজা বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।